হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে না একদম সকাল সকাল ভ্লগটা স্টার্ট করতে পারলাম না, কারণ আজকে সকাল থেকে খুব একটা শরীরটা ভালো মানে সাথ দিচ্ছিল না, আর ওয়েদারটাও খুব একটা ভালো ছিল না, চারিদিকে বৃষ্টি বর্ষা মেঘ, এই সমস্ত দিনে মাঝে মাঝে মন খুব খারাপ হয়ে যায়। তো তারপরে উজ্জ্বলকে বললাম যে আমার আর না ভালো লাগছে না আজকে ভিডিও করতে, তো বললো থাক আজকে তাহলে রেস্ট নাও। তো তারপরে আবার কি মনে হলো যে না, তোমাদের সাথে কথা না বললে না আমার মানে নিজেরই যেন কেমন লাগে, মনে হয় যেন আমি আমার জগতেই নেই। তাও মাঝে মাঝে আমার কামাই হয়ে যায় জানি, কারণ প্রচুর এদিক ওদিক কাজের প্রেশার থাকে, ভিডিও ঠিকঠাক করে টাইম মতো এডিট করে উঠতে পারি না, তো যে কারণে মাঝে মাঝে একটু অফ হয়ে যায়। কিন্তু তাই বলে মানে এক টানা দু তিন দিন চার দিন এরকম বন্ধ করবো, সেরকম করলে আমার খুব খারাপ লাগে। তো যাই হোক, দেখো এবার ঘরদোরগুলো এবার যে মুছতে বসেছি, সেখান থেকে ভাবলাম আজকের ভিডিওটা স্টার্ট করি। যা হবে সারাদিনে যেটুকুনি হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছিলাম, এবার এক এক করে মোছার পালা, মুছে নিচ্ছি। কারণ আজকে ও বললো মুছতে হবে না, থাক শরীরটা খারাপ লাগছে। তো আমার তো সে আর কি শোনে, আমার তো শরীর খারাপ হোক যাই হোক, যতটুকুই খারাপ লাগুক না কেন আমাকে আমার কাজ করতেই হবে। তো কাজকর্ম কোমর বেঁধে শুরু করে দিয়েছি। আর আমাদের ওই ঘরের যে খাটটা আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে নতুন খাট এসছে বা কিছু, খাটটা না এখনো আর একবার মানে পালিশ করা বাকি আছে। লাস্ট যে পালিশটা সেটা মানে ঘরে যখন আমাদের বাড়িতে এনে সেট করা হয়েছে তখন একবার করেছে, আর আর এক কোটিং আর এক কোট করবে, তাহলে হয়ে যায়। তো মিস্ত্রি আসছে না, আসছে বলতে ওই বাড়িতে কাজ হচ্ছে, তো ওই একদিন বাদে একদিন এরকম করে আসছে, যে কারণে একটু লেট হচ্ছে কাজ করতে। তবে হ্যাঁ বললো যে তাড়াতাড়ি করে করে দিয়ে যাবে, তারপরে সেট করতে যতদিন লাগে বা কিছু দেখা যাক কখন ওরা করে দেয়, অসুবিধে নেই, এসেছে যখন তখন নিশ্চয়ই হবে একটা কিছু। হাত পা ধুয়ে নিলাম, আর ঘরে এসে এবার সকালবেলা ফল এনেছিলাম, তো ওদের জন্য এনেছিলাম আর আমাদের জন্য এনেছিলাম, তো সেটাই আর কি আমি এখন ঝুড়িতে ঢেলে রাখছি, আর একটু পরে ওদের দিয়ে আসবো, কারণ ওরা নিচে রয়েছে সবাই। তো কোয়েল ওর কাজে ব্যস্ত রয়েছে, দিদি দিদির কাজে ব্যস্ত রয়েছে, আর ওই জন্য বললাম থাক তাহলে নিচে যখন আমি যাব তো হয় তখন দিয়ে আসবো, আর নয়তো পরে ডেকে দিয়ে দেবো। আর এদিকে বাজার থেকে এনেছিলাম তোমার উচ্ছে। উজ্জ্বল বললো তুমি একটা উচ্ছে তরকারি করো না, ওই তরকারিটা আজকে একটু করে দেবে। ও আবার ওই ভাজার থেকে আমার ওই তরকারিটা বেশি খেতে ভালোবাসে। সেটা হচ্ছে ওই একটু ফোড়ন দিয়ে একদম গামাখা গামাখা যে তরকারিটা হয়, আবার সর্ষে টর্ষে বাটা দিলে খেতে চায় না, একদম প্লেন করতে হবে, শুধু নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু না। আর আমি এদিকে ফ্রিজটা একটু পরিষ্কার করলাম, আর ফ্রিজের মধ্যে প্রচুর জিনিসপাতি রয়েছে। হয় না যে ওরা ওরা অনেক সময় হয়ে যায় যে কোয়েল পড়াশোনা করে, স্যার পড়াতে আসে, তো ওর দশটা এগারোটা বেজে যায় ওদের খেতে, এগারোটা সাড়ে এগারোটা বেজে যায় কোনো কোনো দিন, তো যে কারণে লেট হয়। এবার ওরা লাস্টে খেয়ে ওই তরকারি পাতি যেটুকুনি থাকে গামলা টামলা রেখে দেয়, কেউ বাটিতে খেয়ে পারলো না একটুকুনি রেখে দিল, কেউ একটু মাছ রেখে দিল, কেউ অর্ধেক ডাল রেখে দিল, এই করে করে ফ্রিজ পুরো ভর্তি হয়ে যায়। তো যে কারণে আমি এবার সমস্ত জিনিসপত্রগুলো বের করে রাখলাম যে না আজকে যার যা যদি কেউ খাবে, না হলে সেগুলো আবার ফেলে দিতে হবে। আর এদিকে আমার মাম্মাম এসে গেছে স্কুল থেকে। আর এদিকে এবার আমি আমার কাজকর্মগুলো শুরু করেছি। ও দু মানে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম একটু বেলা থেকে, তখন কটা বাজে, এগারো না এগারোটা নয়, তখন বাজে তোমার ওই দশটা সাড়ে দশটা দশটা হবে এরকম। তো ওই জন্য একটু লেট করে স্টার্ট করলাম। তোমাদেরকে হয়তো বলেছিলাম যে এগারোটা সাড়ে এগারোটা, অত বেলা নয়, দশটা সাড়ে দশটা তখন হয়তো বাজে, কারণ মেয়ে যখন স্কুল থেকে এসছে তখন বাজে সাড়ে এগারোটা। তাহলে আমি ভিডিও শুরু করেছি মোটামুটি আরও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে, এক ধরো এক ঘন্টা আগে, তো ওরকমই হবে। আর মেয়ে আসলো, মেয়ে এবার চেঞ্জ করে নিল, তো ওকে এবার খাবারটা খেতে দিয়ে আসলাম। খেতে দিয়ে তারপরে আমরা টুকটাক সকালে যেটুকুনি খাবার দাবার খাওয়ার সেটা খেয়ে নিলাম। আর এবার হচ্ছে তোমার বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, মানে ওই আর কি সকালে খাওয়া দাওয়ার পর যেটুকুনি বাসন থাকে। আর উজ্জ্বল বললো যে আমি একটু ভাত খাবো, আমার জন্য একটু ভাত বসাও, কারণ ও বলছে যে সকালবেলায় খিদে পাচ্ছে, কি খাবো, রুটি খেলে তো হজম হচ্ছে না, মুড়ি টুড়িও খেতে ভালো লাগে না, আর ছাতুও সবসময় খেতে ইচ্ছা করে না। তো এক কাজ করো, আমরা তো ওই ভেতো মানুষ জানোই, তিনবেলা ভাত পেলে যেন কি সন্তুষ্ট হই, সেরকম একটা ব্যাপার। তো যাই হোক ও বললো যে আমার জন্য এক মুঠো, মানে পুরো একদম হাফ বাটি, এক চামচ যাকে বলে, এক চামচ বলতে ওই যে হাতা, এক হাতা, তো ওরকম একটু ভাত আমার জন্য যদি করে দাও খেয়ে নেবো। তো একটু লঙ্কা সেদ্ধ দিয়ে ওরকম ভাত করা হয়েছিল, ফেনা ফেনা ভাত, তো খেয়ে নিয়েছে। আর আমি এই চাটা যা থাকে সেগুলো অবশিষ্ট <laughs> আমার, সেগুলো আমি খেয়ে নিই, আমার তো কোনো ব্যাপার নেই, আমি যা পাই সেটাই খেতে খেয়ে নিই। আর যদি কোনো কিছু না থাকে ঘরেও একটু ছাতু একটু মুড়ি যা পাই সেটাই খেয়ে নিই। তো দেখো ওই মানি প্ল্যান্টটা না ওই ব্যালকনিতে ছিল, সেখান থেকে এনে আবার ধুয়ে এখানটায় ভালো করে পরিষ্কার করে রেখে দিলাম। আর এবার রান্নার পালা, মাছ টাছগুলো সব ভেজে নিয়েছি, তো ভাবলাম যে আগে এই সবজি তরকারিটা বসিয়ে নিই, তারপরে ওই উচ্ছের যে সবজিটা সেটা বসাবো। তো ওই যে আলু টালু দিয়ে তারপরে এই মাছ দিয়ে এবার এই ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর এটা ফুটে উঠলে নামিয়ে দেবো। আর তারপর ওদিকে ভাতের মধ্যে একটু পেঁপে সেদ্ধ দেবো। তো ভাতটা বসিয়েছিলাম বেশ খানিকক্ষণ, কিন্তু পেঁপেটা দিতে ভুলে গেছি। সকালে পেঁপেও এনেছিলাম উচ্ছের সাথে। ও বলছিল যে আমার একটু পেটের ব্যথা ব্যথা করছে, যদি একটু পেঁপে টেপে এনে দিতে, হালকা করে কিছু রান্না করতে। তো সেইভাবে রান্না করছি। ও মাছ খেতে চাইছে না, তো বললো আমার জন্য মাছ করো না, আমার জন্য উচ্ছে তরকারিটা করো, একটু পেঁপে সেদ্ধ দাও। তো ওর কথা মতোই আর কি সকালে এনেছিলাম বাজার করে। আর এবার উচ্ছে ছাড়াতে গিয়ে ওই আটিগুলো থাকে না, বীজগুলো, সেগুলো না ছাড়ালেও আবার খেতে চায় না। আমি যেমন বীজ টিজ শুদ্ধ খেয়ে নিই, আমার কোনো ব্যাপার নেই, আমার আবার এই বীজগুলো ভালো লাগে, তো এগুলো খেতে নেই জানি, অনেকে খায় না, আবার অনেকে খায়। তো ও যেহেতু খায় না ওই জন্য ফেলে দিচ্ছি।
আর এইভাবেই সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। নিয়ে আলুটা, আলুও দিয়ে দেবো এর মধ্যে, একটু একদম মাখা মাখা হবে, পুরো একদম ঘাটা ঘাটা একটা তরকারি যেরকম হয় সেই রকম। ওই উচ্ছেগুলো আবার তাকিয়ে থাকবে, উচ্ছেগুলোকে না আরও পারলে ছোট ছোট করলে ভালো হয়, তবুও বলে লম্বা লম্বা করে দিতে, তাহলে নাকি ওর খেতে ভালো লাগে। তো আমি আবার পুরো ঘেটে তরকারিটা রান্না করি, পুরো একদম শিখি মাখা মাখা একটা ব্যাপার হয়। তো এখানে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আর ফোড়ন দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। এবার এই নুন হলুদ দিলাম, নুন হলুদ দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দিয়ে রান্না করব। আর এবার মেয়ের জন্য লেবু রস করেছিলাম, মেয়েকে আগে দিয়ে দিলাম, আর এবার দেবো অদ্রিকাকে। তো ওই যে মেয়ে খাচ্ছে কত ভঙ্গি করে, আবার অদ্রিকাকে একটুখানি নুন দিলাম, হালকা একটু চিনি, কারণ আজকে লেবুটা না প্রচণ্ড টক ছিল। অন্যান্য দিন আনি তাও মোটামুটি একটু মিষ্টি হয়, আজকেটা এত টক ছিল মানে বাচ্চারা তো খেলে একদম গায়ে ঝাড়া দিয়ে উঠবে, খেতে চাইবে না। তো একটু চিনি মিশিয়ে দিলাম দুজনেরটাই। তো উজ্জ্বলকে বললাম তুমি একটু খাও, বলছে যে আমার পেটে ব্যথা করছে, আমি আজকে লেবুর রস খাবো না। তো আমাকে বললো তুমি খেয়ে নাও। আমাকে তো সেই বকাবকি শুরু করেছে, হ্যাঁ সবাইকে দেবে নিজে কিছু খাবে না, এই করবে সেই করবে এরম ব্যাপার। তো আমি আবার বাধ্য হয়ে নিজের জন্য লেবু রস করলাম, করে তারপরে আবার খাবো। আর ওদের দিদি ওদেরকে দিয়ে এসছি, ওদেরকে বললাম তোমরা খাও, কেটে কুটে খেয়ে নাও। তো এদিকে দেখো লেবু রসটা করা হয়ে গেছে, আর ওদিকে ওই তরকারিটাও বসানো আছে। ভাত প্রায় হওয়ার পথে, ভাতটাও এবার নামাবো। তো ওই লেবু রসটা খেয়ে নিই। প্রথমে ভাবলাম একটু চিনি মেশাবো, চিনি তারপর একটু নুন, তারপরে ভাবলাম যে না কিছু মেশানো যাবে না, এক নিঃশ্বাসে খেয়ে নিই যেটুকুনি আছে, না হলে এর কোনো কিছু থাকবে না গুণাগুণ। তো বাচ্চা যেহেতু ওদেরকে একটু চিনি না দিলে খেতে চাইবে না, যে কারণে বাধ্য হয়ে একটু দিতে হয়। তো দেখো এদিকে আমার রান্নাবান্না প্রায় হওয়ার পথে, ওদিকে সবজিটা প্রায় হয়ে হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তো সবজিটা একটু ভালো করে ঘেটে দিচ্ছি খুন্তি দিয়ে, আলু টালুগুলো ঘেটে দিচ্ছি, যাতে মাখা মাখা ব্যাপারটা চলে আসে, শুকনো শুকনো হয়ে যায়। এবার রান্নাবান্না করে খেয়ে দিয়ে নেব। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমরা বিকেলে একটু বেরিয়েছিলাম কেনাকাটা করতে। এই তো কালকে বিয়ে বাড়ি, তো একদম লাস্ট মিনিটের যে কেনাকাটা সেটাই করব। মেয়ের একটা জুতোর দরকার, তো মেয়ের জুতো কিনতে গেছিলাম। ওর আগের দিন বলেছিলাম যে ওর জন্য একটা জুতো কিনতে যাব, আর ওর জন্য জুতো নিলাম। তারপরে একটা ব্যাগ দেখছিলাম আমি নেব বলে, মানে বিয়ে বাড়িতে যাওয়ার মতো যেমন পার্টি হয় যেরকম ব্যাগগুলো, ওগুলো অনেকদিন ইচ্ছা ছিল কিনবো। তো পছন্দ অনেকেই কালেকশন দেখাচ্ছিল, তবে সব বড় বড়, আমি চাইছিলাম একটু ছোটোর মধ্যে হবে, একটা দুটো মানে আমার ফোন, একটা সেলফি স্টিক, একটা রুমাল, এইটুকুনি হলেই হবে, বেশি কিছুর দরকার নেই। তো সেরকম একটা ব্যাগ নিলাম, আর পার্স, পার্স আর কি ছোটোখাটো পার্স মতো ব্যাগ মতো। আর এবার এই যে মেয়ে জুতোটা কিনেছে, এটা ওর পছন্দ, মানে ওর নাকি ব্ল্যাক কালার ভীষণ পছন্দ, আর এই জুতোটা সত্যিই ভীষণ ভালো লেগেছে। তবে না ওর হিলটা, সোলটা একটু অন্যরকম, অন্য ডিজাইনের। আমি বললাম যে বাবা এটা নিস না, ভালো লাগছে না অতটা সোলটার জন্য।
ও এটাই নেবে, বলছে কি না মা আমার ব্ল্যাক কালার ভীষণ পছন্দ, এটা আমার খুব ভালো লাগছে। তো আমার কালারটা যে ওর কি করে পছন্দ হয়ে গেল বুঝতে পারলাম না। তো সত্যি ও জুতোটা ভীষণ ভালো হয়েছে, আর আমার জুতোটা ওর জুতোর পাশে অত ভালো লাগছে না। যাক, আমি যেদিন গেছিলাম আমি বললাম না অত ভালো জুতো খুঁজে পাইনি আমি, মানে শেষে বলতে গেলে বাধ্য হয়েই এরকম একটা নিতে হবে, তাই এরকম একটা নিয়ে চলে এসেছি। খুব একটা খারাপ না, স্ট্যান্ডার্ড কালার, তবে আমার অতটাও পছন্দ হয়নি। আমি চাইছিলাম একটু যেরকম মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরে যাওয়ার মতো একটু ভালো হবে। তো মেয়ে আবার একটা সানগ্লাস নিয়ে এসছে। তারপরে সন্ধ্যাবেলা আমার কিছু কাজ ছিল। আর এই নাইটিগুলো দেখে তোমরা আবার কেউ বুকিং করো না, কারণ এগুলো আমি দিয়েছিলাম যেদিন ফটো তুলে সেদিনই আমার সব সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে আর কি। আর আরও স্টক আছে, তোমাদেরকে আস্তে আস্তে সবই দেখাবো। আর যদি পারি অবশ্যই লাইভেও আসার ইচ্ছা আছে, তবে হ্যাঁ একটু সময় লাগবে, কারণ এখন গরম পড়ছে, এখন চেষ্টা করবো লাইভে আসার। কারণ শীতকালটা তো পুরো অফই রাখি তোমরা আমি জানো, দু বছর ধরে বিজনেসের মধ্যে রয়েছি। শীতকালটা আমি অফই রাখি, অফই রাখি বলতে তখন ব্রাইডাল শাড়ি টাড়ি যেগুলো পাওয়া যায়, তখন তো বিয়ের সিজন, তখন এই সমস্তই বেশিরভাগ রাখি। খুব কম রেয়ার আমি নাইটি রাখি, রাখি এমন নয় যে রাখি না, বাড়িতে স্টক থাকে, তবে সেগুলো ওই কাছে পিঠের কেউ যদি আসে তখন তাদেরকে সেল করি। তো যাই হোক, আর এবার দেখো এখানে সন্ধ্যাবেলা একটু চা নিয়ে বসেছি, তার সাথে একটু পাঁপড় ভাজা, একটু মুড়ি। তো চলো।